আজকের এই ভিডিওতে আমরা শিখবো ইম্পর্টেন্ট ইংলিশ ওয়ার্ডস ফর স্পিকিং যেগুলো আপনি ডেলি লাইফে ইংলিশ কনভারসেশনে ব্যবহার করতে পারবেন এই ভিডিওটা বিগিনারদের জন্য খুবই ইউজফুল তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি ডিউ টু ডিউ টু মানে কারণে কোনো কারণ বা রিজন বোঝাতে ডিউ টুকে ব্যবহার করা হয় যেমন বৃষ্টির কারণে সে আসেনি হি ডিডেন কাম ডিউ টু রেন হি ডিডেন কাম ডিউ টু রেন অসুস্থতার কারণে কাজ হয়নি দ্য ওয়ার্ক ডিডেন্ট হ্যাপেন ডিউ টু ইলনেস দ্য ওয়ার্ক ডিডেন্ট হ্যাপেন ডিউ টু ইলনেস নেক্সট টু নেক্সট টু মানে পাশে কোনো কিছুর একদম পাশে বোঝাতে নেক্সট টুকে ব্যবহার করা হয় যেমন আমি তার পাশে বসেছি আই এম সিটিং নেক্সট টু হিম আই এম সিটিং নেক্সট টু হিম স্কুলটা আমার বাড়ির পাশে দ্য স্কুল ইজ নেক্সট টু মাই হাউস দ্য স্কুল ইজ নেক্সট টু মাই হাউস ইন ফ্রন্ট অফ ইন ফ্রন্ট অফ মানে সামনে কারও বা কিছুর সামনে অবস্থান বোঝাতে সে আমার সামনে দাঁড়িয়ে হি ইজ স্ট্যান্ডিং ইন ফ্রন্ট অফ মি হি ইজ স্ট্যান্ডিং ইন ফ্রন্ট অফ মি গাড়িটা বাড়ির সামনে দ্য কার ইজ ইন ফ্রন্ট অফ দ্য হাউস দ্য কার ইজ ইন ফ্রন্ট অফ দ্য হাউস উইদাউট উইদাউট মানে ছাড়া কোনো কিছু না থাকলে বোঝাতে উইদাউটকে ব্যবহার করা হয় যেমন আমি টাকা ছাড়া যেতে পারবো না আই কান্ট গো উইদাউট মানি আই কান্ট গো উইদাউট মানি জীবন আশা ছাড়া কঠিন লাইফ ইজ হার্ড উইদাউট হোপ লাইফ ইজ হার্ড উইদাউট হোপ উইথ উইথ মানে সাথে কারো বা কিছু সাথে বোঝাতে সে বন্ধুর সাথে এসেছে হি কেম উইথ হিজ ফ্রেন্ড হি কেম উইথ হিজ ফ্রেন্ড সে হাসি দিয়ে কথা বলল হি স্পোক উইথ এ স্মাইল হি স্পোক উইথ এ স্মাইল সিন্স সিন্স মানে থেকে বা তখন থেকে কোনো নির্দিষ্ট সময় থেকে বোঝাতে সিনসকে ব্যবহার করা হয় যেমন আমি তাকে ছোটোবেলা থেকে চিনি আই নো হিম সিন্স হোল্ড আই নো হিম সিন্স হোল্ড সে সকাল থেকে কাজ করছে হি ইজ ওয়ার্কিং সিন্স মর্নিং হি ইজ ওয়ার্কিং সিন্স মর্নিং থ্রো থ্রো মানে দিয়ে বা মধ্যে দিয়ে কোনো জায়গা বা পরিস্থিতির মধ্যে দিয়ে বোঝাতে থ্রোকে ব্যবহার করা হয় যেমন আমরা জঙ্গলের মধ্যে দিয়ে গেলাম উই ওয়েন্ট থ্রো দ্য ফরেস্ট উই ওয়েন্ট থ্রো দ্য ফরেস্ট সে কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছে হি ওয়েন্ট থ্রো হার্ড টাইমস হি ওয়েন্ট থ্রো হার্ড টাইমস টুয়ার্ডস টুয়ার্ডস মানে দিকে কোনো দিক বা লক্ষ্য বোঝাতে টুয়ার্ডসকে ব্যবহার করা হয় যেমন সে দরজার দিকে গেল হি ওয়েন্ট টুয়ার্ডস দ্য ডোর হি ওয়েন্ট টুয়ার্ডস দ্য ডোর আমরা লক্ষ্যের দিকে এগোচ্ছি উই আর মুভিং টুয়ার্ডস আওয়ার গোল উই আর মুভিং টুয়ার্ডস আওয়ার গোল ওর্থ ওর্থ মানে যোগ্য কোনো কাজ বা জিনিস করার মতো হলে যেমন এই বইটা পড়ার যোগ্য দিস বুক ইজ ওর্থ রিডিং দিস বুক ইজ ওর্থ রিডিং এই কাজটা করার যোগ্য না দিস ওয়ার্ক ইজ নট ওয়র্থ ডুইং দিস ওয়ার্ক ইজ নট ওয়ার্থ ডুইং উইদিন উইদিন মানে মধ্যে বা ভেতরে নির্দিষ্ট সময় বা জায়গার ভেতরে বোঝাতে উইদিনকে ব্যবহার করা হয় সে ঘরের ভেতরে আছে হি ইজ উইদিন দ্য রুম হি ইজ উইদিন দ্য রুম কাজটা দুই দিনের মধ্যে শেষ হবে দ্য ওয়ার্ক উইল ফিনিশ উইদিন টু ডেজ দ্য ওয়ার্ক উইল ফিনিশ উইদিন টু ডেজ বিকজ বিকজ মানে কারণ কোনো কারণ ব্যাখ্যা করতে বিকজকে ব্যবহার করা হয় সে আসেনি কারণ সে ব্যস্ত হি ডিডেন কাম বিকজ হি ওয়াজ বিজি হি ডিডেন কাম বিকজ হি ওয়াজ বিজি আমি খুশি কারণ তুমি এসেছ আই অ্যাম হ্যাপি বিকজ ইউকেম আই অ্যাম হ্যাপি বিকজ কেম টিল টিল মানে পর্যন্ত একটি সময় পর্যন্ত বোঝাতে টিলকে ব্যবহার করা হয় সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করো ওয়েট টিল ইভিনিং ওয়েট টিল ইভিনিং সে রাত পর্যন্ত কাজ করেছে হি ওয়ার্কড টিল নাইট হি ওয়ার্কড টিল নাইট আনটিল আনটিল মানে যতক্ষণ না পর্যন্ত কোনো কাজ শেষ হওয়া পর্যন্ত বোঝাতে আনটিলকে ব্যবহার করা হয় আমি আসা পর্যন্ত অপেক্ষা করো ওয়েট আনটিল আইকাম ওয়েট আনটিল আইকাম বৃষ্টি থামা পর্যন্ত থাকো স্টে আনটিল দ্য রেন স্টপস স্টে আনটিল দ্য রেন স্টপস টু টু মানে তে বা দিকে কোনো জায়গা বা ব্যক্তির দিকে বোঝাতে টুকে ব্যবহার করা হয় যেমন আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল আই এম গোয়িং টু স্কুল এই চিঠি তাকে দাও গিভ দিস লেটার টু হিম গিভ দিস লেটার টু হিম ক্লোজ টু ক্লোজ টু মানে কাছে কোনো কিছুর কাছাকাছি বোঝাতে ক্লোজ টুকে ব্যবহার করা হয় আমার বাড়ির স্টেশনের কাছে মাই হাউস ইজ ক্লোজ টু দ্য স্টেশন মাই হাউস ইজ ক্লোজ টু দ্য স্টেশন দোকানটা আমার বাড়ির কাছে দ্য শপ ইজ ক্লোজ টু মাই হাউস দ্য শপ ইজ ক্লোজ টু মাই হাউস আফটার আফটার মানে পরে কোনো সময় বা ঘটনার পরে বোঝাতে আফটারকে ব্যবহার করা হয় কাজের পরে আমি বিশ্রাম নিই আই রেস্ট আফটার ওয়ার্ক আই রেস্ট আফটার ওয়ার্ক স্কুলের পরে সে খেলতে যায় হি প্লেজ আফটার স্কুল হি প্লেজ আফটার স্কুল বিফোর বিফোর মানে আগে কোনো কাজ বা সময়ের আগে বোঝাতে বিফোরকে ব্যবহার করা হয় যেমন খাওয়ার আগে হাত ধো ওয়াশ ইউর হ্যান্ডস বিফোর ইটিং ওয়াশ ইউর হ্যান্ডস বিফোর ইটিং সে আসার আগে আমাকে ডাকো কল মি বিফোর হি কামস কল মি বিফোর হি কামস বিটুইন বিটুইন মানে মধ্যে বা দুটোর মধ্যে দুটি ব্যক্তি বা জিনিসের মাঝখানে বোঝাতে বিটুনকে ব্যবহার করা হয় আমি তোমার আর তার মধ্যে দাঁড়িয়েছি আই এম স্ট্যান্ডিং বিটুইন ইউ অ্যান্ড হিম আই এম স্ট্যান্ডিং বিটুইন ইউ অ্যান্ড হিম স্কুলটা বাড়ি আর বাজারের মাঝখানে দ্য স্কুল ইজ বিটুইন দ্য হাউস অ্যান্ড দ্য মার্কেট দ্য স্কুল ইজ বিটুইন দ্য হাউস অ্যান্ড দ্য মার্কেট বিহাইন্ড বিহাইন্ড মানে পেছনে কারো বা কিছুর পেছনে অবস্থান বোঝাতে বিহাইন্ডকে ব্যবহার করা হয় যেমন সে আমার পেছনে দাঁড়িয়ে হি ইজ স্ট্যান্ডিং বিহাইন্ড মি হি ইজ বিহাইন্ড মি ব্যাকটা দরজার পেছনে দ্য ব্যাগ ইজ বিহাইন্ড দ্য ডোর দ্য ব্যাগ ইজ বিহাইন্ড দ্য ডোর আন্ডার আন্ডার মানে নিচে কোনো কিছু নিচে বোঝাতে আন্ডারকে ব্যবহার করা হয় বইটা টেবিলের নিচে দ্য বুক ইজ আন্ডার দ্য টেবিল দ্য বুক ইজ আন্ডার দ্য টেবিল সে গাছের নিচে বসে হি সিডস আন্ডার দ্য ট্রি হি সিডস আন্ডার দ্য ট্রি আজকে আমরা শিখলাম ইম্পর্টেন্ট ইংলিশ ওয়ার্ডস উইথ ইউজেস অ্যান্ড স্পিকিং সেন্টেন্সেস এই সেন্টেন্সেসগুলো ডেলি প্র্যাকটিস করলে আপনার স্পোকেন ইংলিশ ইম্প্রুভ হবেই ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন কমেন্ট করে বলুন হুইচ ওয়ার্ড লাইক ইউ মোস্ট নেক্সট ভিডিওতে আরও পাওয়ারফুল স্পোকেন ইংলিশ সেন্টেন্সেস নিয়ে আসবো সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন